pathao merchant হিসাবে সাইন আপ করতে হলে আপনাদেরকে যে কাজটি করতে হবে তা হচ্ছে মোবাইলের প্লে স্টোরে যেতে হবে এবং সেখানে গিয়ে সার্চ করতে হবে pathao courier অথবা pathao merchant.
হাই ভিউয়ার্স, আপনি যদি অনলাইনে ঘরে বসে ব্যবসা করেন অথবা করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য।
আজকের টিউটোরিয়ালে আমরা শিখব pathao delivery system sign up থেকে শুরু করে পুরো প্রসেস কিভাবে কাজ করে, সাইন আপ করার পর কিভাবে আপনি কাস্টমারের জন্য অর্ডার প্লেস করবেন সেটাও আজ সম্পূর্ণ দেখানো হবে। এই অর্ডার করার মাধ্যমে pathao delivery কোম্পানি আপনার ঘর থেকে পণ্য সংগ্রহ করে কাস্টমারের কাছে পৌঁছে দেবে। এছাড়া কাস্টমারের কাছ থেকে আপনার প্রাপ্য টাকাও সংগ্রহ করে আপনাকে নিরাপদভাবে প্রদান করবে। তাহলে আর দেরি না করে pathao delivery সিস্টেমের পুরো প্রক্রিয়া শুরু করি।
তাহলে আপনারা অ্যাপসটি পেয়ে যাবেন। বাই চান্স আপনাদের মোবাইলে যদি অ্যাপসটি না আসে, সেক্ষেত্রে আপনারা pathao ডট মার্চেন্ট, আপনাদের গুগল ক্রোমের ব্রাউজারে pathao ডট মার্চেন্ট লিখে সার্চ দিলে একেবারে প্রথমেই এই অপশনটি পেয়ে যাবেন এবং এখান থেকে সরাসরি আপনারা ওপেন করে সাইন আপ করতে পারেন। পরবর্তীতে আপনারা এখান থেকেই অ্যাপসটি ডাউনলোড করার অপশন পেয়ে যাবেন। তো অ্যাপসটি আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। এই অবস্থায় আপনাদেরকে যা করতে হবে, আপনি যেহেতু একেবারে নতুন সাইন আপ করছেন, তাহলে আপনাকে এই সাইন আপ বাটনে ক্লিক করতে হবে এবং এখানে স্টোরের একটি নাম দিতে হবে। তো স্টোরের নামটি আমি আমি একেবারে নতুন একটি Facebook page as a store আপনাদেরকে সাইন আপ করে শো করছি। তাহলে এটি হচ্ছে আমার store name, Islamic Arts and Crafts, একেবারেই নতুন, আজকেই তৈরি করা। ওকে, তাহলে আমরা যা করব, আমরা এখানে স্টোর নেম দিব। স্টোর নেমটি কপি করে জাস্ট এখানে পেস্ট করে দিব। আপনাদের যদি ওয়েবসাইট থাকে তাহলে ওয়েবসাইটের নামটি এখানে পেস্ট করবেন, অথবা আপনার যদি বিজনেস রেজিস্টার করা থাকে তাহলে যে বিজনেসটি আপনি রেজিস্টার করেছেন যে নামে সেটি এখানে দিবেন। তো কোম্পানি নেম হিসাবে আমি এটি দিচ্ছি, Islamic Arts and Crafts. Owner name, অর্থাৎ এখানে আপনার পাসপোর্টে বা ভোটার আইডিতে যেভাবে নাম রয়েছে সেম একইভাবে নামটি লিখে দিবেন। তা আমি এখানে নামটি লিখে দিচ্ছি মনোয়ার হোসাইন। মোবাইল নাম্বার, এখানে আপনাকে আপনার মোবাইল নাম্বারটি চমৎকারভাবে লিখে দিতে হবে এভাবে জিরো ওয়ান দিয়ে। এখানে বাংলাদেশ সিলেক্টেড, তাহলে আমি মোবাইল নাম্বারটি এখানে লিখে দিচ্ছি zero one seven six four six zero eight four three four. আপনারা জানেন এই নাম্বারটি আপনাদের পরিচিত নাম্বার। এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটি চমৎকারভাবে লিখে দিতে হবে এবং এখানে একটি পাসওয়ার্ড, অর্থাৎ এই অ্যাকাউন্টে লগ ইন করার জন্য আপনাদেরকে একটি পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিলাম এবং এখানে আমি একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করছি। লক্ষ্য করুন, one upper case, one lower case, numeric value, a special character, at least eight character, অর্থাৎ এভাবে আপনাকে পাসওয়ার্ডটি সাজাতে হবে। ডান। আমি যেভাবে পাসওয়ার্ড দেই এই ফরম্যাটে নিয়ে নেয়। টার্মস অ্যান্ড কন্ডিশন অবশ্যই অ্যাগ্রি করতে হবে এবং কনফার্মে ক্লিক করে দিতে হবে। You need to verify your mobile number to get access to all features, অর্থাৎ আমাদেরকে আমাদের মোবাইল ভেরিফাই করতে হবে। তাহলে আমরা এই ভেরিফাই নাওতে ক্লিক করে দিব। এ পর্যায়ে সেন্ড ওটিপিতে ক্লিক করলে আমাদের মোবাইলে একটি ওটিপি আসবে, ওয়ান টাইম পাসওয়ার্ড। এটি অবশ্যই কারোর সাথে শেয়ার করবেন না। সেন্ড ওটিপি, আমাদের মোবাইলে একটি ওটিপি চলে আসার কথা, চলে এসেছে।
আমি ওটিপিটি এখানে লিখে দিচ্ছি, কন্টিনিউ। এ অবস্থায় আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন। স্টোর নেম আমরা অলরেডি দিয়েছি, কন্ট্যাক্ট পারসন ফোন নাম্বার, অর্থাৎ আপনার মার্কেটিং ম্যানেজার অথবা যার সাথে কথা বলবে এই কোম্পানি, pathao কোম্পানি, তার ফোন নাম্বারটি আপনারা এখানে দিয়ে দিতে পারেন। তো সাপোজ এখানে আমি আপাতত আমার ফোন নাম্বারই দিয়ে দিচ্ছি, zero one seven six four six zero eight four three four. Product type, এখানে আপনাদেরকে আপনাদের প্রোডাক্টগুলো কোন টাইপের সেটি এখানে সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ কোন ধরনের প্রোডাক্ট নিয়ে আপনার পেজ কাজ করছে। এখানে সব ধরনের প্রোডাক্ট ক্যাটাগরি রয়েছে। সাপোজ আমি এটি নিচ্ছি gadget and technological accessories. Owner number, আপনার যদি সেকেন্ডারি কোনো নাম্বার থাকে, ফোন নাম্বার থাকে, তাহলে আপনি সেটি এখানে দিতে পারেন। স্টোর ফুল অ্যাড্রেস, এখানে আপনার অ্যাড্রেসটি চমৎকারভাবে লিখে দিতে হবে এবং আপনার যদি কোনো রেফারেল কোড থাকে সেটি এখানে লিখে দিতে হবে। স্টোর এরিয়া, এখানে অবশ্যই আপনার স্টোরটি কোথায় অবস্থিত সেটি উল্লেখ করতে হবে। যেমন আমি ঢাকাতে থাকি, এখানে আমি ঢাকা সিলেক্ট করলাম। এখন ঢাকার কোথায়, সিলেক্ট জোন, ঢাকা বাসাবো, সিলেক্ট এরিয়া, এবং এখান থেকে আপনার এরিয়া যখন সিলেক্ট করবেন পুনরায় এই ইন্টারফেসে চলে আসবে। Receive payments instantly, enable InstaPay now to receive your payments just after the delivery. InstaPay এটি যদি আপনি সিলেক্ট করেন তাহলে আপনার প্রোডাক্ট delivery হওয়ার সাথে সাথে আপনি পেমেন্ট পেয়ে যাবেন। আমি এটি এখন করছি না, মেবি লেটার। এই অবস্থায় আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন, upload N I D, T I N, B I N, trade licence ইত্যাদি। তাহলে আমরা এখানে ক্লিক করে দিব এনআইডি নাম্বার। এখানে আপনাদেরকে আপনাদের ভোটার আইডি নাম্বারটি চমৎকারভাবে লিখতে হবে এবং এনআইডির ফ্রন্ট সাইড এখানে আপলোড করতে হবে, এনআইডির ব্যাক সাইড এখানে আপলোড করতে হবে। আপলোড করে জাস্ট নেক্সটে ক্লিক করে দিতে হবে। তো আমি আপলোড করে নেক্সটে ক্লিক করছি। আপনাদের জিমেইলটিও ভেরিফাই করে নিতে হবে। তাহলে আমরা জিমেইলটি ভেরিফাই করে নিচ্ছি এবং এখানে অ্যাড এ পেমেন্ট মেথড, অর্থাৎ কিভাবে pathao কোম্পানি আপনার প্রোডাক্ট যে delivery করবে, কাস্টমারদের কাছ থেকে যে টাকাটা কালেক্ট করবে সেটা আপনাকে কিভাবে পাঠাবে, এই পেমেন্ট মেথডটি আপনাকে এখানে সেট করতে হবে। তো এখানে দুটি অপশন, একটি হচ্ছে ব্যাংক, একটি হচ্ছে মোবাইল। আপনারা আপনাদের মোবাইলে বিকাশের মাধ্যমে পেমেন্ট রিসিভ করতে পারেন অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট রিসিভ করতে পারেন। ব্যাংকের মাধ্যমে পেমেন্ট রিসিভ করাটাই ভালো হবে, তার কারণ হচ্ছে মোবাইলে ক্যাশ আউটে আপনার কিছুটা খরচ হবে। তাহলে ব্যাংক সিলেক্ট করে এখানে অ্যাকাউন্ট নেম, আপনার ব্যাংকের account holder name, account number, প্রচুর ব্যাংক রয়েছে, আপনাদের ব্যাংক এখানে পেয়ে যাবেন। ব্যাংকটি সিলেক্ট করে ব্রাঞ্চ নেম অবশ্যই সিলেক্ট করে মেথড অ্যাডে ক্লিক করে দিতে হবে। তো এখানে আমি মোবাইল নিচ্ছি আপাতত, পরবর্তীতে আমি ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবো। সিলেক্ট এ প্রোভাইডার, এখানে বিকাশ রয়েছে, আমরা বিকাশ সিলেক্ট করব এবং এখানে আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে মেথড অ্যাডে ক্লিক করে দিচ্ছি। এভাবেই করতে হবে আপনাদের কাজগুলো। পরবর্তীতে আমি ইচ্ছে করলে ব্যাংকে ট্রান্সফার করতে পারবো। জাস্ট এখানে এসে সেটিংসে গিয়ে পেমেন্ট মেথডটি চেঞ্জ করে দিতে হবে, zero one seven six four six zero eight four three four.
Okay, add method done, you are ready to start. Open video tutorials, no need, আপনার ইচ্ছা করলে দেখে নিতে পারেন। ক্রিয়েট delivery অর্ডার, আপনারা সব সময় এই নিউ delivery তে ক্লিক করলেই delivery অর্ডার এখান থেকে সরাসরি ক্রিয়েট করতে পারবেন যত খুশি। তো আমার একেবারেই নতুন পেজ, এখনো কোনো প্রোডাক্টই অ্যাড করা হয়নি, তারপরও একটি অর্ডার ক্রিয়েট করে আমি আপনাদেরকে শো করছি। আমরা এখানে পেজ দিয়ে পাঠাও কুরিয়ার সার্ভিস অ্যাক্টিভ করেছি, বাট আপনারা ইচ্ছে করলে আপনাদের ওয়েবসাইট দিয়েও সেম একইভাবে সাইন আপ করতে পারেন। যখন আপনারা অর্ডার পাবেন, অর্থাৎ আপনাদের পেজ মার্কেটিং এর মাধ্যমে, অর্থাৎ আপনাদের পেজ মার্কেটিং এর মাধ্যমে অথবা আপনাদের ওয়েবসাইট মার্কেটিং এর মাধ্যমে যখন আপনি কাস্টমারের কাছ থেকে অর্ডার পেয়েছেন, তখন আপনাকে পাঠাও কুরিয়ারে লগ ইন করতে হবে। লগ ইন করে এই নিউ delivery নিউ delivery তে ক্লিক করলেই এই অপশনটি চলে আসবে। আমি নিউ delivery তে ক্লিক করছি, অর্থাৎ প্রতি অর্ডারের জন্য আপনাদেরকে নিউ delivery ক্লিক করতে হবে। আপনি পরবর্তীতে আরও স্টোর এখানে সেট করতে পারবেন, আপনার ওয়েবসাইটের স্টোর সেট করতে পারবেন। তখন আপনি যেই স্টোরের জন্য অর্ডার পেয়েছেন সেই স্টোরটি এখানে সিলেক্ট করে দিবেন। প্রোডাক্ট টাইপ, আপনি কি ধরনের প্রোডাক্ট পাঠাচ্ছেন সেটি এখানে সিলেক্ট করে দিবেন। এখানে পার্সেল সিলেক্ট করতে হবে। Merchant order, merchant order I D, এটি অপশনাল। তো আপনি যেহেতু business করছেন তাহলে আপনার প্রত্যেকটি প্রোডাক্টের একটি এসকেইউ স্টক কিপিং ইউনিট আপনি মেনটেন করবেন, সেটি হতে পারে এক্সেল শিটে। আপনার যেই প্রোডাক্টটি সেল হয়েছে সেই প্রোডাক্টের এসকেইউ স্টক কিপিং ইউনিট এখানে লিখে দিবেন। সাপোজ আমার চ্যানেলের নাম ভাই শিপন, তাহলে আমি প্রোডাক্টগুলোর নাম যদি এভাবে দেই V A I S H I P O N ভাই Shipon zero two five, zero two six, zero two seven, এভাবে আমরা প্রোডাক্ট আইডিগুলো দিতে পারি। delivery টাইপ, এখানে আপনাকে delivery টাইপ সিলেক্ট করতে হবে। Normal delivery, hub delivery. Hub delivery হচ্ছে আপনার পাঠাও কুরিয়ারের বিভিন্ন পয়েন্টে বিভিন্ন হাব রয়েছে। তাহলে আপনি যদি হাব delivery সিলেক্ট করেন সেক্ষেত্রে pathao যে delivery ম্যান সে আপনার বাসা থেকে এসে প্রোডাক্টটি, আপনার অফিস বা বাসা থেকে এসে প্রোডাক্টটি কালেক্ট করবে এবং আপনি যে হাব সিলেক্ট করেছেন ওই হাবে পৌঁছে দিবে, সেখান থেকে কাস্টমার কালেক্ট করবে। আর আপনি যদি নর্মাল delivery সিলেক্ট করেন সেক্ষেত্রে delivery ম্যান সরাসরি কাস্টমারকে প্রোডাক্ট delivery করবে। টোটাল ওয়েট, আপনার প্রোডাক্টের ওয়েট এখানে আপনাকে উল্লেখ করে দিতে হবে। কোয়ান্টিটি, আপনি একজন কাস্টমারের কাছে একটি প্যাকেট পাঠাচ্ছেন তাহলে হবে কোয়ান্টিটি ওয়ান, অথবা একজন কাস্টমার আপনার কাছে চারটি প্রোডাক্ট অর্ডার করেছে, সেক্ষেত্রে আপনি চারটি প্রোডাক্ট যদি একটি প্যাকেটের মাঝে নিয়ে নেন সেখানেও ওয়ান হবে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। আপনি যদি চারটি প্রোডাক্ট আলাদা আলাদাভাবে প্যাকেট করেন সেক্ষেত্রে এখানে বাড়িয়ে চার করে দিতে হবে। আশা করছি আমরা বুঝতে পেরেছি। তো একই কাস্টমার যখন মাল্টিপল প্রোডাক্ট অর্ডার করবে তখন আপনাকে সেই প্রোডাক্টগুলো একটি প্যাকেজিং এর আন্ডারে নিয়ে আসতে হবে। এরপর যে অপশনটি রয়েছে অ্যামাউন্ট টু কালেক্ট, অর্থাৎ আপনি কাস্টমারের কাছে, অর্থাৎ delivery ম্যান কাস্টমারের কাছ থেকে কত কালেক্ট করবে। সাপোজ আপনি delivery চার্জ অ্যাডভান্স নিয়েছেন, আপনার প্রোডাক্টের দাম হচ্ছে এক হাজার টাকা, আপনি delivery চার্জ হিসাবে দুইশো টাকা অ্যাডভান্স নিয়েছেন, তাহলে আপনি এখানে কালেক্টে লিখে দিবেন আটশো টাকা। আর আপনি কোনো অ্যাডভান্সই নেননি সেক্ষেত্রে আপনাকে এখানে লিখতে হবে এক হাজার টাকা, অর্থাৎ প্রোডাক্ট প্রাইস। এরপরে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে আইটেম ডেসক্রিপশন অ্যান্ড প্রাইস। আপনি কি ধরনের আইটেম পাঠাচ্ছেন বিস্তারিত এখানে লিখতে হবে, কত টাকায় সেল করছেন, আপনি কোনো অ্যাডভান্স নিয়েছেন কিনা, সব কিছু এখানে উল্লেখ করে দিতে হবে। পরবর্তীতে যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে রিসিপিয়েন্ট ডিটেলস, অর্থাৎ যিনি অর্ডার করেছেন তার ডিটেলস, কাস্টমার ডিটেলস। তাহলে এখানে আপনাকে দিতে হবে কাস্টমারের ফোন নাম্বার, কাস্টমারের যদি সেকেন্ডারি কোনো ফোন নাম্বার থাকে সেটি আপনি এখানে দিতে পারেন, কাস্টমারের নাম, রিসিপিয়েন্টস নেম, রিসিপিয়েন্টস অ্যাড্রেস, কাস্টমারের ফুল অ্যাড্রেস এখানে চমৎকারভাবে লিখতে হবে। এরপর delivery এরিয়া, অর্থাৎ আপনাকে কোথায় ডেলিভার করতে হবে। সাপোজ আপনি চিটাগংয়ে ডেলিভার করছেন, সাপোজ আপনি কক্সবাজারে ডেলিভার করছেন, তাহলে এখানে কক্সবাজার সিলেক্ট করতে হবে। এরপর সিলেক্ট জোন, কোন জোনে delivery করছেন। আমরা মনে করছি আপনি এখানে ডেলিভার করছেন, আমি র্যান্ডমলি সিলেক্ট করছি, সাপোজ আপনি এখানে ডেলিভার করছেন। এভাবে আপনার delivery এরিয়াটি সিলেক্ট করে দিতে হবে, কাস্টমারের delivery এরিয়া। স্পেশাল ইনস্ট্রাকশন, আপনার যদি কোনো স্পেশাল ইনস্ট্রাকশন থাকে সেটি এখানে দিয়ে দিতে হবে। লক্ষ্য করুন এখানে delivery ফি শো করবে। pathao আপনার এই প্রোডাক্টটি কাস্টমারের হাতে পৌঁছানো পর্যন্ত কত টাকা চার্জ করবে সেটি এখানে লিখে দিবে। যেমন আমি যেভাবে সিলেক্ট করেছি সেভাবে একশো দশ টাকা আসে। সিওডি ফি দশ টাকা, এটি নির্ভর করে আপনার কাস্টমারের কাছ থেকে কত কালেক্ট করছে সেটির উপর, এটি কমে বাড়ে। যেমন এখানে যদি আমি দুই হাজার দিই তাহলে লক্ষ্য করুন কি আসে, দুই হাজার, তাহলে সিওডি ফি আসে বিশ টাকা, অর্থাৎ প্রতি হাজারে দশ টাকা করে সিওডি ফি বাড়ছে। টোটাল কস্ট একশো তিরিশ টাকা। এই অবস্থায় আমরা সেভে ক্লিক করে দিলে আমাদের অর্ডারটি হয়ে যাবে। পরবর্তীতে আমাদেরকে অর্ডারটি আপডেট করতে হবে। অর্ডার আপডেটের উপরে পরবর্তীতে আমি আরো বিস্তারিত টিউটোরিয়াল নিয়ে আসবো, অথবা আপনারা সেটিংসে গেলে অর্ডার আপডেটের অপশনটি পেয়ে যাবেন। মোস্ট ইম্পর্টেন্ট কিছু বিষয় এখানে উল্লেখ করা থাকে, সেগুলো আপনারা পড়ে নেবেন। Normal delivery pick up entry last time four P M, অর্থাৎ আপনি যদি আপনাকে সবসময় অর্ডার করতে হবে, অর্থাৎ পিক আপ আপনার প্রোডাক্ট কালেক্ট করে কাস্টমারের কাছে পৌঁছানোর জন্য অর্ডার করতে হবে চারটার আগে, আদারওয়াইজ আপনার delivery একদিন ডিলে করবে। Same day delivery on demand express pick up entry last time twelve P M. আপনি যদি আজকেই কাস্টমারের হাতে প্রোডাক্টটি পৌঁছাতে চান তাহলে আপনাকে টুয়েলভ পি এম এর আগে অর্ডারটি সম্পন্ন করতে হবে। Friday and government holiday operation will be closed, অর্থাৎ ফ্রাইডে, শুক্রবার এবং গভর্নমেন্ট হলিডে থাকলে আপনার প্রোডাক্টটি কাস্টমারের হাতে পৌঁছাতে ওই দিনটি আপনাকে অ্যাভয়েড করতে হবে। যেমন নর্মালি ঢাকাতে ডেলিভারির জন্য চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় নেয় এরা। Same day delivery on demand express take eight hours, আট ঘন্টার মধ্যে আপনি ইচ্ছে করলে পাঠাতে পারেন। ঢাকার বাইরে হলে তিন থেকে পাঁচ দিন সময় লাগবে কাস্টমার হাতে প্রোডাক্টটি পৌঁছাতে। প্যাকেজিং গাইডলাইন, এখানে ক্লিক করে আপনারা প্যাকেজিং এর গাইডলাইন দেখে নিতে পারেন। প্রাইস প্ল্যানিং, অর্থাৎ আপনার কোন প্রোডাক্টের উপরে কত টাকা প্রাইস হবে, কোন এলাকায় পাঠাতে কত টাকা খরচ হবে, সব কিছু আপনারা এখানে দেখে নিতে পারেন। নন ডেলিভারেবল প্রোডাক্ট লিস্ট, অর্থাৎ কিছু কিছু প্রোডাক্ট পাঠানো যাবে না, সেগুলো আপনারা এখানে দেখে দিতে পারেন। টার্মস এন্ড কন্ডিশন এখানে দেখে নিতে পারেন। মার্চেন্ট হেল্প সেন্টার, এখান থেকে আপনারা হেল্প নিতে পারেন। ফাইনালি আমি সব তথ্যগুলো দিয়ে যখন আমি এখানে সেভে ক্লিক করব, নর্মালি আমার delivery টি নিয়ে নেবে। পরবর্তীতে আমাকে আপডেট করতে হবে। আমি পূর্বেই বলেছি আপডেটের উপরে আরেকটি বিস্তারিত টিউটোরিয়াল তৈরি করব আমি। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন বর্তমান সময়ে ঘরে বসে business করা কতটা ইজি। আপনি যদি চাহিদা সম্পন্ন প্রোডাক্ট চুজ করতে পারেন এবং তার উপরে একটি ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট তৈরি করে আপনি মার্কেটিং এর মাধ্যমে সেল নিয়ে আসতে পারেন এবং আপনি ঘরে বসে পাঠাওর মাধ্যমে প্রোডাক্টটি আপনার কাস্টমার হাতে পৌঁছে দিতে পারেন। আর আপনাদের ওয়েবসাইট নিয়ে কোনো ধরনের সমস্যা হলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন আমি পনেরো বছরের উপরে অনলাইন আর্নিংস, online business নিয়ে কাজ করছি, অর্থাৎ business সাপোর্ট নিয়ে কাজ করছি। তাহলে আপনাদের business রিলেটেড যে কোনো ধরনের সাপোর্ট আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই পেয়ে যাবেন, অবশ্যই পেইড। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।